কি হলো? আমি তো রোজা ছিলাম আজকে, হ্যাঁ? সেরি করেছি ভোরে, কেমন খিদে লেগে গেল কেন এখন? কেবল বাজে নয়টা দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখনো নয় ঘন্টা। এ আমার দ্বারা সম্ভব নয়। বাড়িও কেউ জানবে না, বন্ধুরাও কেউ জানবে না। আমার তো এবারে আবার কাছে আজকে ইফতারিতে বিরিয়ানি খাওয়াবে। হ্যাঁ যাই, চুরি মুড়ি করে আজকে খাতে হবে। দেই যাই, কেউ নেই।
কিরে, তুই রোজা রমজান মাসে সিগারেট কিনে দেখলাম।
না ভাই, আর কেউ তা না, আমার ওই এক চাচা এক সিগারেট নিতে গেল, তাই নিয়ে যাচ্ছি। শুধু ভুল বোঝেন আপনারা আমারে। পাড়া বিড়ি তো খেলাম, তা সে কাজ তো আসছে না, পেটে অনেক খিদে। যাই চার দোকানে যাই, একটা লাড্ডু মাড্ডু খাই আসি, চা মা খাই যাই। তাই এই নিয়ে বাগানে যাওয়া লাগবে, কেউ যেন না দেখতে পাই। এই দেখলি সমস্যা হয়ে যাবে না, আবার তেরি আছে আজকে ইফতারি।
কনে যাচ্ছিস তুই?
চাপ দিচ্ছে, সাইডে দিয়ে আসি।
তোর কি মুসলমানই দেশে নাই? তুই ওই ফেলি ধরে নিয়ে যাচ্ছিস কেন বুঝলাম না।
ওরে মুত লাগিয়েছে, সেটা মুততে যাচ্ছে ওই কোনায়। তোকে শুধু উল্টো পাল্টা চিন্তা ভাবনা। একটু দোকানে যাওয়া যাবে না তোকে জন্য, ওই কোনায় যাওয়া যাবে না, মুততেও যাওয়া যাবে না তোকে জন্য।
এর তো রোজার মাসে রোজা থাকে না, এই রোজার মাসে সিপাই চাপাই যাচ্ছে মানে এর কোনো একটা ঘটনা আছে, এই কোনো একটা কাহিনী আছে তো আছেই। দাঁড়া।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।